Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আজকের ব্লগে আমি তোমাদের সাথে আমার একটা দুঃখ শেয়ার করব। অ্যাকচুয়ালি আমার যে OnePlus 9-এর ফোনটা ছিল, ওটা স্ক্রিনটায় তোমরা দেখতে পাচ্ছ এরকম তিনটে দাগ চলে এসেছে। প্রথমে একটা পিঙ্ক লাইন এসেছিলো, তারপরের দিন আর একটা গ্রিন লাইন আস্তে আস্তে করে এলো, তারপরে আরেকটা গ্রিন লাইন। তো এখন আমার ফোনে তোমরা দেখতে পাচ্ছ তিনটে লাইন চলে এসছে। তো it is almost impossible to use this phone, কারণ চোখে প্রচণ্ড স্ট্রেন পড়ে। আর জলদি অ্যাকচুয়ালি আমার ফোনে একটা আপডেট এসেছিলো, তারপর থেকে আস্তে আস্তে করে এই লাইন্সগুলো আসতে শুরু করে। তো এই স্ক্রিনটাই আজকে চেঞ্জ করতে যাব, ওই জন্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। কারণ আমি জানি OnePlus-এর ফোন যারা ইউজ করো তারা মাইট বি এই প্রবলেমটা অনেকেই ফেস করছো। তো OnePlus-এর oneplus 8, 9 আর কয়েকটা পার্টিকুলার কিছু সিরিজ আছে যেগুলোর ফোনের স্ক্রিনগুলো ওরা ফ্রি অফ কস্ট চেঞ্জ করে দেবে। এটা কারণ OnePlus-এর নিজের oneplus admit করেছে যে এটা ওদের নিজেদের ইস্যু। এটা কলকাতার উল্টোডাঙ্গা, আমাদের এখান থেকে কাছাকাছি একটা সার্ভিস সেন্টার, OnePlus-এর অথরাইজ সার্ভিস সেন্টার। তো ওখানে আমরা নিয়ে যাব। আমরা কল করেছিলাম, তো ওরা বলেছিল যে যেটা এটার বিলটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। আমার ফোনটা 2.5 বছর মতো পুরনো, খুব বেশি পুরনো নয়, মানে 2 বছর সামথিং, not 2.5 বছর পুরোপুরি। তো যাই হোক, এটার জন্য আমরা যাব। তো আর আমি যে ফোনে শ্যুট করছি এটার আনবক্সিং ভিডিও খুব জলদি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ফটাফট করে এই যে আমার go to everyday summer makeup লুকটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি, গেট রেডি উইথ মিটা। আশা করি তোমাদের সেটাও ভালো লাগবে।
সকাল সকাল চা না খেলে আমার ঘুম একদমই ভাঙে না, তাই গুড মর্নিংটা হয় আমার গরম গরম চা দিয়ে। তারপরে আমি খেলাম উপমা। উপমা খেতে আমার খুবই ভালো লাগে আর হেলদি হয়, সেই জন্য আরও ভালো লাগে।
তো আজকে আমরা যাব বাইরে, যেরকম তোমাদের বললাম। তো আমি এখন ফেসে ইউজ করছি আমার সিরামটা। আমি জাস্ট ফেস ওয়াশ করে এসেছি অ্যাকোয়ালজিকার ডিট্যান ফেস ওয়াশ দিয়ে। যেহেতু এখন খুব গরম চলছে, তো ট্যানিং প্রচণ্ড হয় স্কিনে, তাই জন্য আমি ডিট্যান ফেস ওয়াশটা আজকাল ইউজ করছি। আর লিঙ্ক যদি লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমি দিয়ে দেবো। এই সিরামটা আমার খুবই পছন্দের একটা সিরাম। এটা হচ্ছে প্লামের rice water and niacinamide serum. Next আমি ইউজ করছি অ্যাকোয়ালজিকার গ্লো ডুই সানস্ক্রিন। এটা হচ্ছে with papaya, vitamin C, it is very hydrating. আর এতে আছে SPF 50। যতটা অ্যামাউন্ট দরকার আমি এতটাই নিলাম, ঠিক আছে।
এই সানস্ক্রিনটা বেশ ভীষণ ভালো এই জন্য, কারণ এটা না হোয়াইট কাস্ট হয় না, তোমরা দেখতে পাচ্ছ কোনো হোয়াইট কাস্ট নেই। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে খুব ডুই একটা ফিনিশ দেয়, যাতে স্কিনটা খুব হাইড্রেটিং থাকে। তোমরা যদি চাও কনসিলার ইউজ করতে পারো। আমি এখানে ইউজ করছি মেবলিনের fresh tint with SPF 50। অল্প পরিমাণ খুব ইউজ করব, এইটুকু ইউজ করছি আমি পুরো ফেসে। আমার কোনো মেকআপ লুক লাগবে না, জাস্ট স্কিনটা যাতে ভালো লাগে দেখতে ওই জন্য। গালে লাগিয়ে নেবো। মেবলিনের আমি হচ্ছে Fit Me matte and poreless powder use করছি। তোমরা কিচ্ছু ইউজ করো না চোখে, তোমরা যদি কাজলে কমফোর্টেবল হও তো কাজল ইউজ করতে পারো, কিন্তু কাজল ফাজল না ইউজ করে অনেকটা করে মাস্কারা ইউজ করো, তোমাদের চোখ এমনি বড় বড় আর সুন্দর লাগবে। এটা সামারের আমার গো টু লুক। তোমাদের কেমন লাগলো এই লুকটা অবশ্যই কমেন্টে জানিও। আর তারপর বেরিয়ে আমি তোমাদের সাথে আবার দেখা করবো। So continue watch. আমরা অ্যাকচুয়ালি প্রথমে ভেবেছিলাম অটোতে যাব, কিন্তু এখন অটোতে যাওয়া ইম্পসিবল, কারণ বাইরে অটোর জন্য ওয়েট করতে হবে। আর এখন অলরেডি বেজে গেছে 12টা, আর অলরেডি আমরা লেট। তার মধ্যে হচ্ছে গিয়ে প্রচণ্ড রোদ বাইরে, কলকাতার রোদ মানে মারাত্মক। তো আমরা এই জন্য হচ্ছে গিয়ে স্ন্যাপ ক্যাবে ক্যাব বুক করেছি, তো ক্যাবটা আসছে। তো ক্যাবে করে আমরা যাব উল্টোডাঙ্গা ওয়ান প্লাসের সার্ভিস সেন্টারে। তো ওয়ান প্লাসের সার্ভিস সেন্টারে গিয়ে কি কি হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে আমরা oneplus 9-এর ফ্রিতে রিপ্লেসমেন্ট পেলাম কিনা স্ক্রিনে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ব্লগটা খুব ইনফরমেটিভ হবে, ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটু কমেন্ট করো, লাইক করো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও please subscribe to my channel and thank you so much and continue watching. বাইরে বেরিয়ে তোমার এই গরমে কেমন লাগছে?
সেদ্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন, মানে 100 ডিগ্রি সেন্টিগ্রেড মনে হচ্ছে বাইরে, এত রোদ্দুর।
কিন্তু এখন প্রচন্ড রোদ কলকাতায়, মানে অসম্ভব রোদ আর সেমনি গরম। তো এখন ফাইনালি হচ্ছে আমরা ক্যাবে আছি, আর ক্যাবে এসিটা চলছে বলে শান্তি, কিন্তু যেই নামবো ক্যাব থেকে, যেই নামবো সব শেষ, গরমে পুরো পাগল।
ঘাম হচ্ছে, এসিতেও ঘাম হচ্ছে আমার।
চলো কন্টিনিউ ওয়াচিং অ্যান্ড আবার দেখা হবে, টাটা। আমি হচ্ছে এত কথা বলে সবচেয়ে বড় জিনিস যেটা ভুলে গেছিলাম সেটা হচ্ছে তোমাদেরকে বললাম যে আমাদের অ্যাকচুয়াল বিলটা নিতে হবে। তো অ্যামাজনের থেকে আমি কিনেছিলাম oneplus 9টা, তো ওটার প্রথমে বিল বার করলাম, প্রিন্ট আউট করলাম, তারপরে বিলটা বিছানায় রেখে আমরা ঘর থেকে বেরিয়ে গেছি।
Oh no.
তো আমরা ভুলেই গেছি যে বিলটা আমাদের নিতে হবে। ফাইনালি সরজিৎ আবার ঘরে ফেরত গেল, দিয়ে বিলটা নিয়ে এলো। আর ফাইনালি এখন আমরা ক্যাবে আছি। প্রচণ্ড গরম কলকাতায়, মানে ভীষণ হিউমিড ওয়েদার। যাই হোক, উল্টোডাঙ্গা গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
আমাকে বলেছে ওই উল্টোডাঙ্গা স্টেশন।
আমরা অলমোস্ট পৌঁছেই গেছি, আর 2-3 মিনিট মতো দেখাচ্ছে ম্যাপে। আমরা এসেছি উল্টোডাঙ্গাতে কিউডিজি সার্ভিস সেন্টার, যেটা oneplus এর অথরাইজ সার্ভিস সেন্টার। এখানে যদি আসতে চাও উল্টোডাঙ্গার মেন ক্রসিং থেকে তোমাদেরকে 5-10 মিনিট মতো হেঁটে আসলেই এখানে তোমরা পৌঁছে যাবে। আমি তোমাদেরকে অ্যাড্রেসটাও দেখিয়ে দিলাম। চলো ভেতরে যাওয়া যাক, আর কি কি হয় সবই শেয়ার করব।
যাই এখন দেখা যাক oneplus এর আমার oneplus9 স্ক্রিনটা ফ্রি অফ কস্ট চেঞ্জ হয় কিনা। চলো,
এটা oneplus এর সার্ভিস সেন্টার, এ তো মনে হচ্ছে যেন সে, হ্যাঁ, কাদের বাড়িতে ঢুকে যাচ্ছি কে জানে।
মনে হচ্ছে লোকের বাড়ি। এইটা দেখো, এইটা দেখো,
বাবা, এ তো ডাক্তারখানা মনে হচ্ছে,
জুম করো, জুম করো।
এ তো ডাক্তারখানা, ফোনের ডাক্তারখানা।
সার্ভিস সেন্টারে পৌঁছানোর পর জানালাম আমাদের প্রবলেমটা ওখানের অথরাইজ পারসনকে। তারপরে আমরা বসে ওয়েট করছিলাম আর দেখলাম চারিদিকে প্রত্যেকেই সেম প্রবলেম নিয়ে oneplus 9, oneplus 10 এইসবের প্রবলেম নিয়ে এসেছে সার্ভিস সেন্টারে তাদের স্ক্রিনগুলোকে রিপ্লেস করানোর জন্য। কিছু জনের ফিজিক্যাল ড্যামেজেরও প্রবলেম ছিল। ফাইনালি আমার টার্ন চলে এসছে, বাড়ি গিয়ে জানাবো কি কি হলো। বাইরে প্রচণ্ড গরম, তাই আমরা ভাবলাম ডাব জল খেয়ে পেটটা একটু ঠান্ডা করি, তারপর বাড়ি বেরিয়ে যাব আমরা।
পুরো ঘেমে নে, মানে আমি পুরো মনে হচ্ছে মুখে জল দিয়েছি।
দিলে তো ন্যাচারাল জল।
এটা পুরো ন্যাচারালি মানে ঘেমে এরকম অবস্থা হয়ে গেছে। এবার আমরা যাব বাড়ি, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সো এখনের জন্য টাটা।
গরমে ঘামতে ঘামতে আমরা ফাইনালি সোসাইটিতে চলে এসেছি। এখানে গাছপালা দিয়ে এত সুন্দর সাজানো, এখানে থাকি কিন্তু কখনোই ভিডিও করা হয় না, আজ করলাম তাই তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা চলে এসেছিলাম বাড়ি, তারপরে আমি ফ্রেশ হয়েছি, স্নান করেছি, তারপরে আমরা অলমোস্ট 3টের দিকে বাড়ি এসেছিলাম। তারপরে লাঞ্চ করলাম। লাঞ্চে আজকে খেয়েছি ভাত, সাথে হচ্ছে গিয়ে ভাজা শুক্তো, তার সাথে আলু মাখা আর ডাল সেদ্ধ। এইটুকুই হচ্ছে কি আজকে আমার লাঞ্চ। আর তার সাথে আজকে কি কি কিনেছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি oneplus এর স্টোরিটা একটু পরে বলছি, কি কি কিনেছি তার আগে দেখাই। আমরা হচ্ছে গিয়ে অ্যাপোলোর যে হচ্ছে গিয়ে শপগুলো থাকে না মেডিসিনের, তো ওইখানে গেছিলাম। তো ওখান থেকে আমরা কিনেছি হচ্ছে গিয়ে apple cider vinegar. Weight lose করতে চাও অ্যাপেল সাইডার ভিনিগার ভীষণ ভালো। তো হচ্ছে গিয়ে এটা 360, তার সাথে এটা ফ্রি, মানে দুটো জিনিস 360। ওখানে আরেকটা অফার ছিল 100 রুপিসের, any two item you can choose. ওখানে কিছু কিছু অপশন রাখা ছিল, তো সেখান থেকে চুজ করতে পারো। ঠিক আছে, এই দুটো জিনিস 100 রুপিস, এই দুটো জিনিস হচ্ছে গিয়ে 100 রুপিস। হাইজিন ইন্টিমেট ওয়াইপস, এটার সাথে এটা ফ্রি। আমরা গেছিলাম হচ্ছে গিয়ে হোম সেন্টার, সেখান থেকে আমরা কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই সুন্দর হোয়াইট কালারের ওয়াল ক্লকটা আমরা কিনেছি হোম সেন্টার থেকে কিনেছি। আর এটার প্রাইস কত বলো তো? প্রাইস মাত্র 199। তোমাদের যদি ভালো লাগে তোমরা কাছাকাছি তোমাদের যদি কোনো হোম সেন্টারের থাকে শপ, ওখান থেকে গিয়ে কিনতে পারো যদি পছন্দ হয়। এটা আমরা আমাদের ওই বাড়ির জন্য নিয়েছি, ঠিক আছে? আমাদের মানে সরজিৎ, আমার যে শ্বশুর বাড়ি, সরজিতের যেটা বাড়ি, ওই বাড়ির জন্য নিয়েছি। ওটার ওয়ালের কালারটা ল্যাভেন্ডার, তো এটা খুব সুন্দর লাগবে হোয়াইট কালারটা। তো চলো দেখা যাক, আজকে আমরা ওই বাড়ি যাব, তো চেষ্টা করব ওখানেরও কিছু মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করার। আর কিছু শপিং আমি করিনি। যাই হোক, এবার যেটা অ্যাকচুয়াল ইম্পর্টেন্ট জিনিস সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো oneplus স্টোরে আমরা গেছিলাম, তো সেখানে আমাদেরকে যেটা বললো যে ওদের কাছে oneplus 9-এর স্ক্রিন কারেন্টলি অ্যাভেলেবেল নেই। এবার আমাদেরকে জমা দিয়ে যেতে হবে 7 থেকে 10 দিনের মধ্যে, I have to collect. তো ওরা আমার থেকে কী কী নিল সেটা বলে দিই তোমাকে। আমার থেকে হচ্ছে গিয়ে অরিজিনাল যেটা বিল, আমার অ্যামাজনের যেটা বিল ছিল ওটা আমি জমা করেছি। তার সাথে আরও একটা কিছু ওখানের মধ্যে ইনভয়েস ডাউনলোড করার আরেকটা কিছু থাকে, তো ওটাও ওরা ডাউনলোড করিয়ে ওটা আমাকে মেল করতে বললো, সেটা মেল করলাম, সেটা ওরা নিল। আর হচ্ছে আমার ফোনটা ওদের কাছে জমা করে দিয়ে আমি চলে এসেছি। এবং আমার কাছে oneplus তরফ থেকে একটা সার্ভিস রিকোয়েস্ট নাম্বারও জেনারেট হয়েছে। এই হলো গিয়ে টোটাল ব্যাপার। দেখা যাক কি হয়, আমি তোমাদের সাথে আপডেট করব। যাই হোক, oneplus স্টোরের এই হলো গল্প। যদি তোমাদের কারোর oneplus 9 বা oneplus 8 এরকম কিছু থাকে, প্লিজ তোমরা oneplus অথরাইজ স্টোরে গিয়ে নিজেদের স্ক্রিনটাকে রিপ্লেস করাতে পারো ফ্রি অফ কস্ট, ঠিক আছে? oneplus স্টোরে তোমরা একবার কল করে নেবে, oneplus যেটা সার্ভিস সেন্টার ওগুলোতে কল করে নেবে, কল করে জিজ্ঞাসা করে নেবে এবং তোমার ফোনের কন্ডিশনটা ওদের জানাবে। যদি তোমার হাত থেকে পড়ে গিয়ে স্ক্রিন ভাঙে সেটা আলাদা ব্যাপার, ওটা ফিজিক্যাল ড্যামেজ। কিন্তু আমার ফোনে যেটা ছিল শুধু আপডেট আসার ফলে ফিজিক্যাল কোনো ড্যামেজ ছিল না, শুধু হচ্ছে গিয়ে তোমার স্ক্রিনে লাইন চলে এসেছিলো, যেটা আমি সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই হলো ব্যাপার। আর I think তোমাদের ভিডিওটা ভালো লাগছে কিনা বলো। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো। চলো আজকে আমি এই ওয়েট ওয়াইপটাই ইউজ করে আমার মেকআপটা রিমুভ করার একটু চেষ্টা করি, দেখা যাক এটা কেমন কাজ করে। 100 রুপিসে এটাও দুটো নিতে পারো, তোমাদের যদি এটা বেশি লাগে তো সেরমভাবে যেটা। আর ওখানে শ্যাম্পু ছিল, তারপরে হচ্ছে গিয়ে আরও অনেক কিছু ছিল, I think face wash ছিল, অনেক কিছু ছিল। ওয়েট ওয়াইপটাতে ফেসটা প্রচণ্ড ফ্রেশ হয়। এবার অনেকে বলে যে ওয়েট ওয়াইপ ইউজ করা উচিত না, it is not good for environment, কিন্তু মেকআপ রিমুভ করার জন্য চট জলদিতে এটাই বেস্ট অপশান বলে আমার মনে হয়, তাই আমি ইউজ করি এখনও। তবে খুব বেশি যে অলওয়েজ আমি মেকআপ রিমুভ করার জন্য ওয়েট ওয়াইপ ইউজ করি তা নয়, আমার কাছে মেকআপ রিমুভারের স্পঞ্জ আছে, ওইটা ইউজ করি আমি।
I think মেকআপটা ভালোই রিমুভ করে দিয়েছে, মানে যেটা তোমার যদি লাইট মেকআপ থাকে সেটাই রিমুভ করে দেবে। দেখতে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এই হলো ব্যাপার।
Later.
ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে খেলাম চিড়ে ভাজা আর তার সাথে চা।
আমরা ওই বাড়ি যাব বলে প্রিপেয়ার্ড হচ্ছিলাম। লাঞ্চ করার পরে একটু রেস্ট করার পরে আমরা যাচ্ছি ওই বাড়ি। এবার যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি ড্রেস বাগেরা চেঞ্জ করে নিয়েছি, কিন্তু আমার তার মধ্যে মেসেজ এসছে 4:30-এর দিকে আমার কাছে মেসেজ এসছে যে মা আমার OnePlus 9 is now repaired R ready to be collected. তো আমি একবার যাব উল্টোডাঙ্গা, আর সেখান থেকে প্রথমে ফোন কালেক্ট করব, তারপরে আমরা যাব ওই বাড়ি। আর ফটাফট করে একটু রেডি হয়ে নিই। আমি খুব খুশি, I am very very happy কি আমার OnePlus 9টা এত জলদি ঠিক হয়ে গেছে, মানে কত 3 ঘন্টা, 3-3.5 ঘন্টার মধ্যে ঠিক হয়ে গেছে। I am so happy. তোমাদের যদি কারো প্রবলেম থাকে শিওরলি চেক আউট করো আশেপাশের কোনো ওয়ান প্লাসের authorise service centre. I hope তোমাদেরটাও ঠিক হয়ে যাবে। দেখা যাক ফোনটা হাতে পাই, তারপরে তোমাদের সাথে বাকি ডিটেলস শেয়ার করবো।
ক্যাব বুক করে নিয়েছি, এবার আমরা যাব উল্টোডাঙ্গা। চলো উল্টোডাঙ্গা গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে আর সমস্ত ডিটেলস শেয়ার করব, দেখতে থাকো। ওয়ান প্লাসের সার্ভিস সেন্টারে আমরা পৌঁছে গেছি। গিয়ে একটুখানি ওয়েট করতে হলো, ওদেরকে জানালাম আমাদের সার্ভিস রিকোয়েস্ট তো কমপ্লিট হয়ে গেছে, ফোন দাও। দিয়ে দিল আমাদের ফোন OnePlus 9 একদম পারফেক্টলি ওকে, তোমরা দেখতে পাচ্ছ। সার্ভিস সেন্টার থেকে বেরিয়ে আমাদের আবার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা খেলাম ঝালমুড়ি। তোমরা সবাই জানো বাঙালিদের ঝালমুড়ি কতটা প্রিয় হয়। তোমাদের কার কার ঝালমুড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
তুমি তোমার মতো খাও।
আমার তো ভীষণ প্রিয় ঝালমুড়ি। ঝালমুড়ি খাওয়ার পরে আমরা ওই বাড়ির জন্য বেরিয়ে পড়লাম ক্যাবে করে, কারণ তাড়াতাড়ি আমাদের পৌঁছতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। আবার তোমাদের সাথে দেখা হবে।
The next day.
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আর কালকের ব্লগটা আমি আজকে কন্টিনিউ করছি, কারণ কালকে আর আমার শরীর দিচ্ছিল না। অ্যাকচুয়ালি সকালবেলা মানে ওই দুপুরবেলা যেহেতু রোদে বেরিয়েছিলাম, আমার প্রচণ্ড মাইগ্রেনের পেন হচ্ছিলো, তাই আর ব্লগটা আমি রাত্রে কন্টিনিউ করতে পারিনি। তো তোমাদেরকে যে জিনিসটা আপডেট দেওয়ার ছিল যে আমার ওয়ান প্লাসের ফোনটা পুরোপুরি ঠিক হয়ে গেছে, তোমরা যেরকম দেখতে পাচ্ছ, এবং একদিনের মধ্যে মানে 3-4 ঘন্টার মধ্যেই আমার ফোনের রিপ্লেসমেন্ট হয়ে গেছিলো। মানে ফোনের স্ক্রিনের যে প্রবলেমটা ছিল ভার্টিক্যাল লাইনের, পিঙ্ক অ্যান্ড গ্রিন লাইনের, ওই প্রবলেমটা রিজলভ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ওই ফোনটাই আমি এখন আমার হাতে নিয়েছি।
আর আমরা যেটা জিজ্ঞেস করলাম যে ওরা কি ফরম্যাট মেরেছিল নাকি জাস্ট ফরম্যাট করে ফোনটা ঠিক হয়ে গেল নাকি, আমি কিন্তু গিয়ে দেখলাম যে হচ্ছে আমার ফোনের যে মানে আমার কিছু কিছু কয়েকটা ছবি আমার ফোনে ছিল যেগুলো পার্সোনাল নয়, এমনি জাস্ট কিছু পিকচার্স আমার ফোনে ছিল, সেগুলো সব কিছু যেরকমকে সেরকম ছিল। তো ওরা বলল যে ওদের স্ক্রিন তখন অ্যাভেলেবেল ছিল না, কিন্তু বাই চান্স কালকেই ওদের স্ক্রিনগুলো মানে যেগুলো অর্ডার দেওয়া ছিল সেগুলো চলে এসেছিলো, তাই ওরা স্ক্রিনটা আমার oneplus 9-এ রিপ্লেস করে দিতে পেরেছিল। অ্যান্ড আমাকে কিচ্ছু ওরা চার্জ করেনি, it is completely free of cost. আমার যাটুকু খরচ হয়েছে ওই ক্যাবে যাওয়া, অটোতে আসা, এই যাতায়াতে যতটুকু খরচ হয় ওইটুকু খরচ ছাড়া আমার কোনো খরচ হয়নি। তাই তোমাদের যদি কারোর ওয়ানপ্লাসের ফোন থাকে শিওরলি তোমরা ওয়ানপ্লাসের অথরাইজ সার্ভিস সেন্টারে গিয়ে চেক করো যে হচ্ছে গিয়ে তোমাদের ফোনে যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ না থাকে তাহলে তোমাদের ফোন আরামসে স্ক্রিনে যদি এরকম ভার্টিক্যাল লাইনের ইস্যু থাকে অবশ্যই ওটা রিজলভ হয়ে যাবে। এইটা I think ভীষণ হেল্পফুল সব্বার জন্য, কারণ ওয়ানপ্লাসের প্রত্যেকটা ফোনেই অলমোস্ট এই ইস্যুটা আসছে আপডেট আসার পরে, তাই আমি তোমাদেরকে এটা জানালাম। আর চলো আজকের ব্লগটা আমি কন্টিনিউ করব। আর এখান থেকে মানে এই বাড়ি থেকে আমরা আবার আমাদের ফ্ল্যাটে ব্যাক করব সন্ধ্যাবেলা বা রাতের বেলা। তো যাই হোক সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগছে, দেখতে থাকো, কন্টিনিউ আছে।
এটা তো ইয়ে করবে, ভালো করে তুলো পরে একটু পিটিয়ে দেবে।
ফাইনালি এখানে আমাদের বালিশগুলো হয়ে গেছে মোটা মোটা আর খুব সুন্দর। এখন হচ্ছে রেডি টু ইউজ হয়ে গেছে, না হলে বালিশগুলোর যা কন্ডিশন ছিল মানে ওগুলো ইউজ করার মতো অবস্থায় ছিল না। এগুলো আমাদের বিয়ের বালিশ, <laughs> তাই না সরজিৎ? ব্লগের শুরুতে হোম সেন্টার থেকে যে ওয়াল ক্লকটা কিনেছিলাম সেটা এখানে ফাইনালি লাগিয়ে দিয়েছি ল্যাভেন্ডার ওয়ালে, ভীষণ সুন্দর লাগছে। আর সন্ধেবেলা আমরা গেছিলাম, এখানে একটা সুন্দর শাড়ির স্টোর আছে, আর এই কাকু আমাদের ভীষণ ভালোবাসে। এই শাড়ির স্টোরটা হচ্ছে নাগের বাজারে, আর দোকানটার নাম হচ্ছে পূজা। তোমরা যদি নাগের বাজারের কাছাকাছি কেউ থাকো অবশ্যই এখানে যেও শপিং করার জন্য দুর্গাপুজোর। আর তারপর আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে, মানে ফ্ল্যাটের উদ্দেশ্যে। চলো ফ্ল্যাটে গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
আমরা জাস্ট এই বাড়িতে এলাম, এক্ষুনি জাস্ট ঢুকলাম, ক্যাবে করে এসেছি, স্ন্যাপ ক্যাব আমরা বুক করেছিলাম। আর আরেকটা কথা, আমি তোমাদেরকে একটা জিনিস একটু হিন্ট দিয়ে দিই, আমি কোন ফোনে শ্যুট করছি তার আনবক্সিং ভিডিও তো অবশ্যই আসবে, তার আগে আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। অ্যামাজন থেকে আমি অর্ডার করেছিলাম একটা ব্যাক কভার, তো সেটা চলে এসেছে। এই যে এইটা তার কভার, মানে বাইরের কভারটা ছিল, তো এটা হচ্ছে ব্যাক কভার। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা ঠিকঠাক গেস করতে পারছো কিনা কোন ফোনের কভার এটা। আমি কখনোই এই ব্র্যান্ডের ফোন ইউজ করিনি এর আগে, কারণ আমি সবগুলোই যতগুলো ইউজ করেছি সবই ওয়ানপ্লাসের মোটামুটি ফোন ইউজ করেছি। তার আগে বোধহয় একদম স্টার্টিংয়ে স্যামসাং আর মোটো ইউজ করেছিলাম। যাই হোক, আমি খুবই এক্সাইটেড এই ফোনটা ইউজ মানে ফার্দার আরও ইউজ করবার জন্য, কারণ আমার এটার ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো লেগেছে।
অ্যান্ড সব কিছুই তোমাদেরকে জানাবো। আর তোমরা যদি কমেন্ট করে ঠিক আনসার করো, অবশ্যই আমি কমেন্টটা পিন কমেন্ট করে দেবো। অ্যান্ড আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ আমরা ডিনার করে এসেছি ওই বাড়ি থেকে। আমি ডিনারে আজকে খেয়েছি রুটি, রাইস, আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা আর আলু মাখা। এই হলো গিয়ে আমার রাতের ডিনার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার আর সাবস্ক্রাইব করো। Thank you so much for watching this vlog. Bye.